হাওড়া স্টেশন থেকে নিখোঁজ চার ছাত্র, হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের চারজন ছাত্র নিখোঁজ, হাওড়া স্টেশন থেকে নিখোঁজ হয়ে যান। এরপরেই হাইকোর্টের দ্বারস্থ হলেন Suvendu Adhikari. আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন Suvendu Adhikari, আর কি জানতে পারছো?
দেখো, আজকে আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান রয়েছে এবং সেই নবান্ন অভিযানকে ঘিরে আমরা যেটা জানি যে ছাত্ররা ডাক দিয়েছে নবান্ন অভিযান এবং সেই চারজন ছাত্র তারা স্বেচ্ছাসেবকের কাজ করছিলেন, হাওড়া স্টেশন থেকে নিখোঁজ হয়েছেন এমনটাই অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং তিনি Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের বেঞ্চে। দৃষ্টি আকর্ষণ মামলা করার অনুমতি বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের। আগামীকাল এই মামলার শুনানি। তিনি যেটা আবেদন করেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওই ছাত্র নেতাকে আটক করে রেখে দিয়েছে, যেহেতু তারা স্বেচ্ছাসেবকের কাজ করছিলেন এবং আজকের এই মিছিল, এই নবান্ন অভিযানে তারা সহযোগিতা করছিলেন, তারা যাবেন, তারা অন্যতম ভূমিকা পালন করছিলেন এই ছাত্র নেতারা। ইতিমধ্যেই থানায় অভিযোগও জানানো হয়েছে, মিসিং নিখোঁজ ডায়েরিও করা হয়েছে। কিন্তু তাদের যেটা অভিযোগ, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যে আটক করে রেখে দেওয়া হয়েছে, ভবিষ্যতে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হবে এবং সেই জন্যই তিনি Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। পম্পি।
ধন্যবাদ স্বরূপ। কথা বললাম প্রতিনিধি স্বরূপ তরফদারের সঙ্গে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের চার ছাত্র নিখোঁজ, এক্স হ্যান্ডেলে লিখেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. হাওড়া স্টেশন থেকে নিখোঁজ চার ছাত্র, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেছেন, মামলার অনুমতি দেওয়া হয়েছে। আগামীকাল মামলা শুনানির সম্ভাবনা রয়েছে।